আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর শীতের মুখে একাধিক নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে এমনিতেই নভেম্বর মাস মাস মানেই হচ্ছে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হলে তা থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা থেকেই যাচ্ছে এদিকে ভোরে শিশিরের ঠান্ডা জানান দিচ্ছে শীতকাল আসন্ন এবার পারদ পতনের পালা নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের প্রভাব কাটতেই দিনের তাপমাত্রা নামতে শুরু করেছে বাংলা জুড়ে সকালের দিকে হালকা শীতের আমেজ অনুভব হচ্ছে পারদ স্বাভাবিকের চেয়ে খানিকটা কম পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তো আসুন দেখে নিব আজ বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে আজকে বাংলার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে আবারও কবে থেকে নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে আর বাংলাতে কবে থেকে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং পাকাপাকিভাবে শীত কবে থেকে শুরু হচ্ছে এবং আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এই মুহূর্তে বাংলায় ধান কাটার কাজ চলছে ফসল কেটে চাষিরা ঘরে তুলছেন ফলে এই মুহূর্তে যদি ঝড় বৃষ্টি হয় সেই ক্ষেত্রে ফসলের ক্ষতির আশঙ্কাও রয়েছে এখন চার পাঁচ দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কি না আপনাদেরকে জানিয়ে দেব তো আসুন দেখে নিব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকে এই মুহূর্তে সমগ্র পশ্চিমবঙ্গের আকাশ পুরোপুরি পরিষ্কার উত্তর থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই এই মুহূর্তে আকাশ পরিষ্কার রয়েছে কোথাও ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং আজ সকাল থেকেই উত্তরে হাওয়া ঢুকতে শুরু করেছে এদিকে বাংলাদেশের কিছু কিছু এলাকায় এখনও একটি নিম্নচাপের প্রভাব রয়েছে তার ফলে বাংলাদেশের ওই সমস্ত এলাকাগুলিতে মেঘলা আকাশ রয়েছে যেমন বাগমারা ময়মোহনসিং মদন সিলেট মৌলীবাজার আমবাসা লাখাই আগরতলা অমরপুর কুমিল্লা সেনবাগ ফরিদগঞ্জ এদিকে সরষেবাড়ি সিরাজগঞ্জ নগরপুর ঢাকা খাগড়াছড়ি চট্টগ্রাম বিভাগের আকাশ সকাল থেকেই মেঘাচ্ছন্ন রয়েছে এবং বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সকাল থেকেই সারাদিন আকাশ পরিষ্কার থাকবে তবে উত্তরবঙ্গের কয়েকটি এলাকায় মূলত হালকা ছিটে ফোটা বৃষ্টি হতে পারে সেটা শুধুমাত্র উত্তরবঙ্গের পাহাড়ি এলাকা দার্জিলিং কালিম্পং শিলিগুড়ি উত্তর দিনাজপুরের কিছু কিছু এলাকায় এদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে বৃষ্টি রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কয়েকটি এলাকায় যেমন খুলনা বরিশাল ময়মোহন সিং চট্টগ্রাম বিভাগ এই সমস্ত এলাকা জুড়ে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে ভারতের ত্রিপুরা মেঘালয় আসামে ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই এদিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বিভাগ বরিশাল বিভাগ সিলেট বিভাগ চট্টগ্রাম বিভাগ এই সমস্ত বিভাগগুলিতে হালকা বিক্ষিপ্ত দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি দার্জিলিং কালিম্পং এবং উত্তর দিনাজপুর এই কয়েকটি জেলাতে কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টি হলেও হতে পারে বাকি দক্ষিণ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের মালদা দক্ষিণ দিনাজপুরের কোথাও বৃষ্টির রকম সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে না তবে উত্তরে ঠান্ডা বাতাস কিন্তু ঢুকে পড়েছে যার ফলে বাতাস এবার ধীরে ধীরে ড্রাই হচ্ছে ভোরের তাপমাত্রা নামতে থাকছে এবং উত্তরের ঠান্ডা হাওয়া সেটাও আগামী কয়েকদিনে আরও পারদে কিন্তু পতন ঘটবে তাপমাত্রা আরও নেমে যাবে আগামী কয়েক দিনের মধ্যে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে মোটামুটি দশ থেকে পনেরো তারিখের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা বিভিন্ন এলাকায় মোটামুটি দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে শীত এবার কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে তবে এরই মাঝে ঝড় বৃষ্টির কোন রকম সম্ভাবনা রয়েছে কিনা আপনাদের জানিয়ে দেব তো আসুন দেখে নিব আগামী কাল শুক্রবার আবহাওয়া কেমন থাকবে আগামী কাল শুক্রবার সেই ক্ষেত্রে আবহাওয়া মূলত পরিষ্কার শুকনো থাকবে পশ্চিমবঙ্গ বাংলাদেশ কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না শুধুমাত্র উপকূলীয় খুলনা বরিশাল চট্টগ্রাম ছাড়া সেটা শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে আগামীকালও বৃষ্টি নেই বিহার ঝাড়খণ্ডে কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না আগামী শনিবার দেখে নিব বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা আটই নভেম্বর সেই ক্ষেত্রেও পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোথাও বৃষ্টি দেখা যাচ্ছে না তবে একটি সিস্টেম যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে ছয় তারিখ বৃহস্পতিবার যেটা এই মুহূর্তে দক্ষিণ চীন সাগর থেকে লাউস কম্বোডিয়া উপর দিয়ে আছড়ে পড়েছে একটি ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে লাউস ভিয়েতনামের উপরে মূলত আছড়ে পড়েছে এবং এই সিস্টেমটি ধীরে ধীরে পশ্চিম দিকে সরছে যেটা দক্ষিণ চীন সাগর থেকে প্রথমে ভিয়েতনাম তারপর এটা লাউস কম্বোডিয়া হয়ে মায়ানমার হয়ে থাইল্যান্ড হয়ে যদিও বা বঙ্গোপসাগরে প্রবেশ করে সেই ক্ষেত্রে আবারও শক্তি বৃদ্ধি করে ফলে পরবর্তীতে বঙ্গোপসাগরে যদি ঢুকে পড়ে এই সিস্টেমটি চীন সাগর থেকে সরে এসে বঙ্গোপসাগরে এসে আবারও কিন্তু শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে ফলে আবারও একবার ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে এই মুহূর্তে যেটা আপডেটের রয়েছে তাতে করে মোটামুটি তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গ বাংলাদেশ বিহার ঝাড়খণ্ড উড়িষ্যার কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না আগামী পাঁচ থেকে সাত দিন বৃষ্টির কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না এবার তাপমাত্রা ধীরে ধীরে নামবে এবং তাপমাত্রা আগামী কয়েকদিনে দিনে আরো নামবে মোটামুটি পনেরোই নভেম্বরের মধ্যে তাপমাত্রা নেমে যাবে একেবারে দশ ডিগ্রির ঘোরে ফলে জাকিয়ে ঠান্ডা পড়তে পারে এই কয়েকদিনের মধ্যে তারপরে হয়তো নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে